ঐক্য পরিষদের পক্ষ থেকে যে আমাদের সনাতনীদের এই মানে ঐতিহ্য এবং আমাদের ধার্মিক যেগুলো প্রতিষ্ঠাবার্ষিকী আছে প্রতি মাসের মাসে, তারা গত এই শারদীয় পূজার থেকে শুরু করছে নতুনভাবে। তবে তারা অত্যন্ত রেকর্ড ব্রেক করে আমাদের এই সমস্ত পূজা ভাবনাগুলো উদযাপন করে যাচ্ছে। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং তারা যেইভাবে করতেছে এইভাবে যদি আরও সামনে ভালোভাবে করার জন্য তাদের পিছনে আমরা সহায়তার হাত বাড়াবো এবং সমস্ত প্রোগ্রামে অ্যাটেন্ড থাকবো। এই বলে আমি সনাতনী ঐক্য পরিষদকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। নমস্কার, শুভ নববর্ষ, রাম রাম।
আমাদের এই প্রবাসী সনাতনী ঐক্য পরিষদের ব্যানারে আমরা চেষ্টা করছি সেই উৎসবগুলো আবার করার জন্য, অনুষ্ঠিত করার জন্য। তো সেজন্য আমি সবার প্রতি, আমাদের প্রবাসী সনাতনী ঐক্য পরিষদের যারা সদস্যবৃন্দ আছেন, উপদেষ্টাবৃন্দ আছেন, কমিটির কার্যকরী কমিটির সদস্যবৃন্দ আছেন, সবার ঐকান্তিক প্রচেষ্টায় এই আজকের অনুষ্ঠান এবং সবগুলো অনুষ্ঠান ধারাবাহিকভাবে আমরা করে যাচ্ছি সবার ঐকান্তিক প্রচেষ্টায়। তো সর্বোপরি সবার উপস্থিতি, সবাই যে এই অনুষ্ঠান উপভোগ করার জন্য আসেন এবং সবার যে আস্থা আমাদের প্রতি, যে সনাতনী ঐক্য পরিষদের অনুষ্ঠান হলে মানে ব্যাপক একটা কিছু হবে, এই একটা আশ্বাস আমরা তাদের ভিতরে জাগিয়ে তুলতে পেরেছি, সেটাই আমাদের বড় পাওনা। আশা করি ভবিষ্যতে সকলের এই উৎসাহ পেলে, অব্যাহত থাকলে আমরা সবগুলো অনুষ্ঠান আমরা পালন করতে চেষ্টা করব। আপনাদের সকলকে ধন্যবাদ।
দেখুন, আমরা প্রবাসে অনেক দিন ধরে আছি এবং অনেক দিন ধরে আমরা দেশের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে ছেড়ে এই প্রবাসে খুবই আগে খুবই নীরবে নিভৃতে দিন কাটাতাম। কিন্তু এই সনাতনী ঐক্য পরিষদের মাধ্যমে আমরা একটা একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি এবং গত বছর থেকে আমরা পূজার মাধ্যমে শুরু করেছি এবং প্রত্যেকটা বাঙালি ঐতিহ্যের পূজা, পার্বণ, ঈদ সব কিছু আমরা পালন করার চেষ্টা করতেছি। সেই ধারাবাহিকতায় এই পহেলা বৈশাখ, আজকে এই শুভ বৈশাখে আমরা পরিবার পরিজন নিয়ে সবাই এখানে উপস্থিত হয়েছি। এটা খুবই একটা মহামিলন। এজন্য বাংলাদেশে আমরা যত মিস করতাম, বাংলাদেশে আমরা যখন ছোটোবেলায় পড়াশোনা করতাম বা ছোটোবেলায় আমাদের বাবা মার সাথে যে বিভিন্ন পার্বণ উপভোগ করতাম, এখানে আজকে এই পহেলা বৈশাখের মাধ্যমে আমরা সেটা ফিরে পেয়েছি। এটাই সবচেয়ে বড় সার্থকতা। এবং আপনারা দেখবেন যে আমাদের খাবার থেকে শুরু করে সব কিছুতে আমরা সেই বাঙালিপনা এখানে এনেছি এবং আমাদের যে ছেলে মেয়ে তারা এই বাঙালি ঐতিহ্যের সঙ্গে পরিচিত হতে পারতেছে। এটাই সবচেয়ে বড় পাওয়া। ধন্যবাদ সবাইকে, নববর্ষের শুভেচ্ছা।
কে কতটা উদযাপন করেছে এটা তো আমরা যদি বলি সেটা তো বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবে। যারা এখানে এসেছিল তারা আসলে বলতে পারবে তারা কতটা আনন্দটা উপভোগ করলো।
আর আমরা যেটা মননে একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে আমরা আমাদের রুটকে কখনো ভুলবো না, মানে আমরা শিকড়কে, আমাদের শিকড়ের কাছে যেতে হবে। আপনারা জানেন যে আমাদের এখন যে সেকেন্ড কিংবা থার্ড জেনারেশন যেটা আসতেছে, এটা হচ্ছে পুরোটাই একটা রোবোটিক চাইল্ড। সারাক্ষণ ইউটিউবের মধ্যে এরা বাংলার যে আমাদের একটা রিচ হেরিটেজ একটা কালচার আছে, এর সম্বন্ধে কিছুই জানে না আর কি। তো আমরা আমাদের সংগঠনের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে গ্রাম বাংলার যে ঐতিহ্য আছে, একটা অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রতিচ্ছবিটা আমরা বিশ্বের মুখে একটা স্থাপন করতে চাই। তো সেটার ধারাবাহিকতায় আমরা যে পর্যায়ক্রমিক অনুষ্ঠানগুলো আছে, এগুলো আমরা সবসময় করার চেষ্টা করে থাকি। জানি না কতটা সফল হই কিংবা না হই। তো সেদিক দিয়ে বলবো যে যারা এসছে তাদের সবার সার্বিক সহযোগিতা নিয়ে আমরা, আমার তরফ থেকে যেটা মনে হয়, আমরা একটা ভালো অনুষ্ঠান উপহার দিতে পেরেছি। ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমরা কেউ 15 বছর, কেউ 20 বছর ধরে এই প্রবাসে আছি। বাংলাদেশের আমাদের কৃষ্টি এবং কালচারের যে জিনিসটা ছোঁয়ার থেকে আমরা অনেকটুকু দূরে সরে যেতে আসছিলাম আস্তে আস্তে। এইগুলার জন্যই আমরা চেষ্টা করতেছি যে আমাদের নিজস্ব যে কৃষ্টি এবং কালচার, পয়লা বৈশাখ ধরেন বা বিভিন্ন পূজা পার্বণ, এইগুলা হলো আমাদের একটা মিলন মেলা। আমাদের ফ্যামিলি, আমাদের নেক্সট জেনারেশন এরা ফিল করে না যে সেটা তারা বাংলাদেশে না বিদেশের বাড়িতে আছে। এখন ওরা এই অনেক দিন দেশের বাড়িতে যায় না, কিন্তু ওরা ফিল করে যা আমরা বিদেশে থেকেও মানে দেশের আমেজ আমরা এখানে উপভোগ করতে পারতেছি। আর সারা ইউএই লোকজনের একটা মিলন বন্ধন হচ্ছে এখানে। আমরা চেষ্টা করব আপনাদের সবার সাহায্য সহযোগিতার এই অনুষ্ঠানগুলার আস্তে আস্তে আরও সম্প্রসারণ করব। আমাদের যে নিজস্ব কৃষ্টি কালচার বাঙালির বা সনাতনীদের আছে, এগুলো ফলো আপ করার জন্য। এতে আপনাদের সবারই সহযোগিতা, সাহায্য সহযোগিতা কামনা করে রাখি।